গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি মেজদিদির বাড়ির ছাদ থেকে। এখন ঘড়িতে বাজে কটা রে, ওই 9:30 বেজে গেছে। একবার 7:30 নাগাদ ঘুম ভেঙে গিয়েছিল, তারপর এখানে এত ঠান্ডা, আবার লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠলাম মোটামুটি 9টা। ঘুম তো হয়নি সকালবেলা একদমই, কারণ সবার ওই কথাবার্তা শুনছি। এখন তো ফ্যান চলে না, সেজন্য কেউ হালকা কথা বললেও কানে চলে আসে। কিন্তু সত্যি কথা বলতে আমাদের ওইদিকে ঠান্ডা তো নেই বললেই চলে। মানে ঠান্ডা কী জিনিস সেটা আমরা অনুভব করতেই পারি না, মানে কখন এলো কখন চলে গেল। কিন্তু আসল ঠান্ডা বলতে গেলে এখানে এসে ফিল করছি, এখানে ভালো ঠান্ডা। মানে শীতকাল কী জিনিস সেটা এরা উপভোগ করে, কিন্তু আমাদের ওখানে তো আর শীতকাল হয় না। যারা থাকো তারাই জানো, কলকাতায় শীত বলতে কিছুই নেই। এই যে আমি আর ও এখন এসছি একটু ছাদে, আর নিচে সব খাবারের আয়োজন করা হচ্ছে। আজকে যেহেতু আমার নবম পর্বের Aiburobhat আমার মেজদিদের বাড়ির থেকে, তো তার জন্য সব রান্নাঘরে কুটনো কাটা জোগাড় হচ্ছে। আর আমরা আজকেই চলে যাব, মানে কাল এলাম আজকেই চলে যাচ্ছি। মনটাও খারাপ লাগছে, আসলে থাকারও কোনো প্ল্যান নেই, আর একদিনও হাতে এক্সট্রা টাইম নেই যে দুদিন এখানে ঘুরে যাব, সেটাও নেই। তো তার জন্য আজকেই বিকালবেলা ওই 4টে 4:30 করে আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ বিকালেই ট্রেন, আবার কাল অফিস। তো এইভাবেই চলছে। তো তোমরা সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমরা কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
দিকে আমরা ব্লগ করছি আর ওইদিকে আমার দিদির শাশুড়ি কোনো সাড়া শব্দ না পেয়ে ছাদের দরজা বন্ধ করে নিচে নেমে গেছে। তো সেই সুযোগে আমি একটু চারিদিকের পরিবেশটাও ক্যাপচার করলাম। কি সুন্দর দেখো। আর এটা হচ্ছে আমার দিদির বাড়ি, আর ছাদে জামা কাপড় মেলা আছে, ওটা একটু ইগনোর করো। চলো এবার ডাকি, কারণ আমাদের এবার নিচে নামতে হবে।
এই যে মা, আজকে আমরা বাড়ি চলে যাবো বলো, একটুখানির জন্যই এসছি। এদের ছাদে বেশ রোদটা পাচ্ছি, কি ভাল লাগে। নিচে নামতেই ইচ্ছা করছে না, কারণ নিচটা বেশ ঠান্ডা।
হ্যাঁ, শাক তুলে নিয়ে আসবো।
এই তো হয়ে গেছে। আর দেবো ফুলকপি, এবার আলু ছাড়ানোর পালা।
কিটা? হুম। না না, আলু নিয়ে যাও।
দাও আলুগুলো চাই দেবো।
না না, আমি করবো।
দিচ্ছি দিচ্ছি, অসুবিধা নেই।
খুব বলতে।
মুখ টিপেছে না, মুখ ভেঙে।
তোমরা দেখতেই পাচ্ছ কি তাড়াহুড়োর মধ্যেই দিনটা শুরু হয়েছিল। যেহেতু তোমরা শুনলে যে আজকে আমার Aiburobhat, এই জন্য সবাই মিলে বসে পড়েছে আমার খাবারের আয়োজন করতে। এখানে বাপি একটু হাতে হাত লাগিয়েছে, আর এটা হচ্ছে আমার দিদির যা। সবাই মিলে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করব, আর তারপর তো আর একটুখানি সময়ের পরই বাড়ি চলে যাব, তাই এই মুহূর্তটা সবার সাথে আনন্দ করেই কাটাতে চাই। এদিকে আমার জামাইবাবু মাছ কিনে নিয়ে চলে এসছে, দু রকমের মাছ হবে যেটুকু জানতে পারলাম, বাকিটা খাওয়ার সময় দেখবো। তো এখন দিদি এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছে। আমার মেজ দিদি পুরো পাকা গিন্নি হয়ে গেছে। আইবুড়ো বেলায় বলতে গেলে সেরকম কোনো কাজই করতো না জানো তো, কিন্তু দেখো বিয়ের পর কি সুন্দর একার হাতে সবটা সামলাচ্ছে।
চল চল ঘরে চ। এই এক
মারবো কিন্তু। এই মোজা খুলে দিয়েছিস।
আগের ব্লগে তোমাদেরকে তো বললামই যে একটা আমার দিদির ছেলে আর একটা হচ্ছে তার জায়ের ছেলে, একদম ওরা কয়েকদিনের ডিফারেন্সই হয়েছে, তাই জন্য দুটো একদম চুটকি চুটকিকে নিয়েই সময় কেটে যায়। আর এইদিকে মা বসেছে মাছগুলো ছাড়াতে।
এ বাবা, কি হলো এটা? ঠেলে দিল। এই দেখো আমাকে আবার এই
দুটোতে মিলে সারাদিনে এই করে, এ ওকে ঠেলে ফেলে দেয়, ও ওকে কামড়ে দেয়, এ ওকে মারে। আসলে দুটোই তো শিশু, ওরা তো অবুঝ না, ওরা তো আর বোঝে না না একে মারলে লাগবে বা ও আঘাত পাবে, এই চলতে থাকে। আর এটা হচ্ছে আমাদের দিদির বাড়ির পোষা একটা টিয়া পাখি, কি সুন্দর। তাই
1 2 3, দেখলি আর হচ্ছে না ভিডিও করার পর। এই 1 2 3 গো। আয় দেখলি
দেখো কি সুন্দর শেখালাম কাল থেকে এসে যে 1 2 3 গো বললেই দৌড়ে চলে আসছিল আমার কাছে। আর ঠিক যখনই ক্যামেরাটা অন করলাম বদমাস ছেলে এলোই না।
গেলি তুই, জানলার পিছনে ঢুকে গেছে। এদিকে আয় আয়, এই দেখ টাটা যাবো, টাটা যাবো, আয় বেরিয়ে আয়।
এই ওখানটা খুঁজছিস বাবু?
বেলুনস নিয়ে খেলছে এখন। এই যে এই একটা আর এই একটা, দুটোই পাকা। এ ওকে ঠেলছে, ও ওকে ঠেলছে। উফ, এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো, ওই দেখো কি এই ঠেলবি না।
লেগে যাবে, কি করছে, লেগে যাবে।
পাপি ওদের দুজনকে এক জায়গায় এনে বসিয়েছে একটু শান্ত করে। যা দুরন্ত, তোমরা তো ভিডিওতে দেখে বুঝতেই পারছো। জলখাবার খেতে দিয়ে দিয়েছে, এখানে মুড়ি, ঘুগনি আর একটা মিষ্টি। চলো খেয়ে নিই।
দেখলি মুখের এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেল। টেম্পার দিয়েছিল, যেই ক্যামেরাটা অন করে দিলাম সবাই মিলে মুড়ি ঢালছে। এই যে আমরা পাড়া বেড়াতে বেরিয়েছি, একটু পরেই চলে যাব। সাইকেল চালাচ্ছে। দিদিদের টাওয়ার আছে, তো এই টাওয়ারেই ঘুরতে এসছি। আমার সাথে মিমি এসছে। এই জাস্ট দিদি শাশুড়ি এখান থেকে তুলে নিয়ে গেল শাক। এই যে এটাই টাওয়ার, দাঁড়াও দেখাচ্ছি। আর একটু পরেই আমরা বাড়ি চলে যাব। ভালো লাগছে না, এই পরিবেশটা বেশ ভালো লাগে। আমাদের ওখানে এত আওয়াজ, গাড়ি ঘোড়া, তারপরে এত ঘিঞ্জি এরিয়া। আর এখানে দেখো চারিপাশটাই খালি গাছ আর গাছ, প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়। রাখ, চ, সাইকেলটা নে। সাইকেলই চালাতে পারে না, সাবধানে।
এখানে আমার মাও একটু হেল্প করে দিচ্ছে আমার দিদির শাশুড়িকে। হ্যাঁ, আজকে দিদি শাশুড়ি সব রান্নাবান্না করছে, আর জোগাড় তো দেখলেই সকালে দিদিরা করে দিয়েছিল। এদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান করে উঠেই বসে পড়েছি একটু রেডি হতে। তো চলো রেডি হয়ে।
ঘড়িতে এখন বাজে প্রায় 1:15 আর আমি রেডি হয়ে গেছি। আজকে এই ব্লু শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো। আর ওইদিকে সব আয়োজন করছে, সাজাচ্ছে প্লেট, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই যে পুকু বাবা, পুকু, এই যে খুব মারছে।
আচ্ছা আচ্ছা, আয় আয় আয়, আচ্ছা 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 আচ্ছা।
না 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 না,
দেরি হবে।
স্টার্ট করেছি, স্টার্ট করেছি।
এই দেখ স্টার্ট।
রেখে আসি, দাও রেখে আসি।
ভালো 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 ভালো। এই ঝাড় এটা খেতে হবে।
বসো,
বন্ধ করে দে।
মুখে তুললে তখন দে।
বলছে ভাঙছো ভাতটা এবার করবো।
তুই যখন মুখে তুলছো তখন তোমার দিকে ক্যামেরা করে দেবো।
নে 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 তুল।
স্টপ করবো।
ঘড়িতে বাজে এখন 4টে, আর আমরা বেরোচ্ছি, একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। আমাদের ট্রেন আছে 4:55-তে। এক ঘন্টা আগে বেরোনোর কারণ হচ্ছে আমার দিদির মেয়ের আজকে নাচের ক্লাস, আর আমার দিদির শরীরটা খুব একটা ভালো নেই, ওর কাল সারা রাতে জ্বর এসেছিলো, আর পুচকুটারও শরীরটা খারাপ, কাশছে। তা আমরা বললাম তোকে আর যেতে হবে না, একই পথে ও নাচের ক্লাসটা পড়বে স্টেশনের কাছেই, তো আমরা ওকে ওখানে ছেড়ে দিয়ে তারপরে আমরা একটু ওয়েট করবো, দেন ট্রেনে করে বাড়ি। তো চলে যাচ্ছি। মনটা তো খারাপ লাগছে, কিছুক্ষণের জন্যই এলাম, মানে কাল রাতে এসেছি তখন বাজে 7:45, আর আজকের এইটুখানি সময় কাটিয়েই চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। দিদিরা ওই ঘরে, তাই ওই ঘরে পুচকুটা ঘুমোচ্ছে বলে আর ভিডিওটা করলাম না। তো চলো দেখতে থাকো, ব্লগটা তো বাড়িতে গিয়ে এন্ড করতে হবে। দিদি আসছে।
কি বাবা জ্যাকেট
জ্যাকেটই পরিসনি?
নিয়ে
আগে পর। এতক্ষণ কাঁদছিল মা যাবে না বলে, মাকে ছাড়া ও ঘুমাতেও পারে না, কোথাও যেতেও পারে না। চ টাটা দিদি, আবার বিয়েতে দেখা হবে তোর সাথে।
টাটা, আবার আমার বিয়ে দেখা হবে, ওরা সব যাবে। চ টাটা।
জুতোটা। হ্যাঁ।
কোথায় যাচ্ছিস? এই যে ফার্স্ট টাইম আমাদের সাথে যাচ্ছে, কি কান্না, বাপরে বাপ। চ, ওই তো বলে দিয়েছি তোকে নাচের ক্লাসে ছাড়তে যাচ্ছি, আবার বলছে বলো কোথায় যাচ্ছি। আর টোটো ধরি।
দিদির মেয়ে এতটাই কান্নাকাটি করছে, তো দিদি বললো যে আমি ওকে দিতে যাচ্ছি, তাই ও গিয়েছিল আমাদের সাথে।
আমরা স্টেশনে এসে গেছি, এবার টিকিট কাটবো, তারপরে একটুখানি মনে হয় ওয়েটও করতে হবে।
স্টেশনে এসে বসে আছি, ট্রেন দেরিতে আছে, তাই জন্য একটু ওয়েট করতে হবে। মন খারাপ করছে মা? কালকেই এলাম, আজকেই চলে যাচ্ছি। এই যে আবার এসছে আমাদের সাথে স্টেশনে দেখা করতে, মেয়েকে নাচে ক্লাসে ছেড়ে। আমাদের ট্রেন এবার এলো বলে আমরা এতক্ষণ বসে সবাই মিলে গল্প করছিলাম। এখানে আমরা দুজন আর এখানে বাপি মা, চারজন মিলে বসে গল্প করছি। তারা না।
অপেক্ষার অবসান, চলো ট্রেন আমাদের চলে এসছে, এবার ট্রেনে উঠবো আর সোজা যাব বাড়ি। এসে করে নিলাম একটু চা, কারণ মাথাটা বেশ ধরেছে। তাহলে চা খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগ।